যে কোনো একটা, ওয়ান অফ দেম।
তুমি এই কাজটা খাও, আমি এটা আমি
তো এইবার টিচার লাগতেছে, রাইট?
আমি টিচার। আম পাতা জোড়া জোড়া মারবো চপর চড়বো।
ইয়েস,
আমাকে তুমি ধরবো, আমি পালাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি একটা ফুল নিব।
না, এখানে ফ্লাওয়ার ছেঁড়া যায় না।
না, আমি লাল ফুল নিব। পা আসো পাপা, তুমি আমাকে ধরো, আমি পালাচ্ছি।
এই যে এই যে এই যে এখানে কিন্তু খেলার জায়গা। হ্যাঁ, ওই যে ওইটাই যাবো, ওই সার্কেলটাই যাবো, বড় সার্কেলটাই।
হ্যাঁ,
কাম কাম, দেখছো এখানে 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 যাও, গো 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 গো।
ওইখানে খেলার জায়গা নাই।
এই যে কত সুন্দর খেলার জায়গা।
ওইখানে স্লিপার, ওই স্লিপার, ওই স্লিপারে যাবো, ওই স্লিপারে যাবো।
হ্যাঁ যাও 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 যাও। আচ্ছা ঠিক আছে। ডগটা দেখছো? এই যে ডগ, ওই যে
আমি ওইটাতে যাবো, ওইটাতে যাবো।
ওই যে ডগ। হ্যাঁ কোনটায়? ওটা ভেঙে যাবে, ওটা বড়দের বাবা।
না, তুমি এখানে করো দি।
বাবা এটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ এটা এভাবে করে জিম। আসো কাছে আসো, এই যে।
আমি করবো, আমি করবো, আমি
ও ও এত বড় কি তুমি হইছো?
আমি এটা এখানে উঠবো।
তোমার হাইট, তুমি উঠবা ঠিক আছে, কিন্তু তুমি কি এত বড়, এতটা তোমার হাইট?
এখানে তুমি এখানে সরে যাও, আমার অনেক হাইট উপর।
আচ্ছা সরে, অনেক হাইট তোমার। ওকে,
আমি কোথায় যাবো?
এত বড় তোমার, তুমি কি এত ওয়াইড হতে পারবে পাগুলো? হলো, হুম হয়েছে, পারবে না, পড়ে যাবে, পড়ে যাবে।
তুমি
তুমি এত বড় হও নাই বাবা, বড় হলে তখন করবে।
হ্যাঁ হ্যাঁ, না, আমি এখানে যাবো।
একই সেম থিং, দেখো দুটাই সেম সেম।
এটা একটু আমাকে এখানে চকলেট কিনে দাও।
কিসের গাছ এটা দেখো তো? চালতা গাছটি রোপণ করেন lieutenant general S M Shafiuddin Ahmed.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা গত পর্বে দেখেছেন আমরা আসলে মিরপুর ডিওএইচএস এর বৈকালী লেক পার্কে ঘুরতে এসেছিলাম। তারই ধারাবাহিকতায় আপনাদের সঙ্গে আমাদের আবার দেখা হয়ে গেল।
যাই হোক, এই পার্কের বিশেষত্ব হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। বাচ্চাদের জন্য সেরকম কোনো রাইডের কোনো ব্যবস্থা না থাকলেও এখানে আসলে আপনার মনোমুগ্ধকর একটা ব্যাপার আপনার মধ্যে যেটা অ্যাট্রাক্ট করবে, সেটা হচ্ছে যত্রতত্র ময়লা আবর্জনা, পলিথিন, বিভিন্ন ধরনের গাছের পাতা এগুলো পড়ে এখানে থাকবে না। এখানে খুব অর্গানাইজড ওয়েতে পরিষ্কার করা হয়। মনে হবে দেশের বাহিরে কোনো পার্কে আপনি ঘুরতে এসেছেন। আর এখানকার লেক, স্পেশালি লেকটা এখানে বেশি অ্যাট্রাকটিভ, লেকের পাশে ওয়াকওয়ে। যাই হোক, এখানে আসলে আপনারা আশা করি একটা সুন্দর, বিশেষ করে বিকেলবেলা যদি আসতে পারেন সব থেকে ভালো হয়, খুব সুন্দর একটা বিকেল উপভোগ করতে পারবেন।
দেখে যাও, পড়ে যাবা।
হুম হুম
ও যাও, আবার যাও, ওয়ান্স মোর,
আবার ঠিক আছে।
ফার্স্ট। তুমি একা একা এসে পড়লা,
আমি তোমরা সেকেন্ড, আমি জিতে গেছি।
তুমি জিতে গেছো।
হ্যাঁ,
হ্যাঁ হুম, চলো সামনে চলো।
এটা আমি। পাপা আসো। না, তুমি এটাতে বসো, আমি এটাতে বসি।
কেন, এটাই তো সুন্দর ছিল।
না, তুমি এটাতে বসো, আমি এটাতে বসি।
ঠিক আছে,
তুমি ওইটাতে বসো।
ওকে।
আমি টিচার কিন্তু।
তুমি টিচার?
হ্যাঁ,
কার টিচার?
পড়া না লিখলে যেতে দিব না,
না পড়ালেখা করলে যেতে দেবে না।
পড়ালেখা করলে যেতে দিব। তাহলে এখানে পড়ালেখা করো।
আচ্ছা ঠিক আছে, আমি স্টুডেন্ট, আমি এই সিটে বসি, আর টিচার তুমি ওইটাতে বসো। হ্যাঁ, তো পড়ালেখা আমাকে করাও।
হ্যাঁ,
কি পড়ালেখা আজকে করব?
তুমি কি করবা?
আজকে আমরা rhymes বলতে চাই।
এখন তুমি rhymes বলো, আমি
আম পাতা জোড়া জোড়া, মারবো চড় চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া,
মারবো চাবো চড়বো খাড়া। ওরে বাবু আসছে আমার পাগলা ঘোড়া।
আসছে আমার পাগলা ঘোড়া।
আম পাতা জোড়া জোড়া, বলো।
তুমি পুরোটা বলো, তারপরে বলবো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবো চড়বো, ওরে বাবু সরে দে, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক চড়ে মেরেছে। এবার তুমি বলো।
হ্যাঁ, আমি এবার বলি আমি। হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। এবার এবার টুইঙ্কেল টুইঙ্কেল, আমি টুইঙ্কেল, তুমি বলো, তুমি বলো, আমি শেখাও আমাকে।
এবার যাও। টুইঙ্কেল টুইঙ্কেল তুমি বলো। আসো
ওখানে বসে থেকে শেখাও না, টিচার টিচার ওখানে না, টিচারের চশমা থাকে।
এখন এটা নাও,
এদিকে দেখো, টিচারের তো চশমা থাকে, রাইট? টিচার চশমা পরবে, রাইট?
দাও আমাকে।
হ্যাঁ, টিচার আমাকে টুইঙ্কেল টুইঙ্কেল শেখাবে, রাইট?
হুম,
হ্যাঁ, রেডি। এইবার টিচার লাগতেছে, রাইট?
আমি টিচার আন্টি,
হ্যাঁ, টিচার আন্টি, এবার আমাকে টুইঙ্কেল টুইঙ্কেল শোনাও।
তুমি কি করবা এখন?
না, চশমা না পরলে টিচার হবে না তো।
তুমি এখন কি করবা বলো?
আমি টুইঙ্কেল টুইঙ্কেল শিখবো টিচারের কাছ থেকে।
ঠিক আছে, আমি চশমা পরতেছি।
চশমা পরে টিচার এখন শেখাবে আমাকে।
তুমি আজকে সত্য হয়ে গেছে, তুমি এখন, তুমি আজকে সত্যি হয়ে গেছে, তুমি এখন বাসায় যাও।
হ্যাঁ, আমি আজকে ছোট হয়ে গেছি, রাইট? না, ছুটি হয় নাই তো আমার। আমি টুইঙ্কেল টুইঙ্কেল শিখবো, প্লিজ। হ্যাঁ বলো।
কালকে আমি বলবো,
না, আজকে টুইঙ্কেল টুইঙ্কেল বলেন টিচার।
তুমি বলো আগে।
না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার।
আমাকে অসুস্থ লাগতেছে।
না, অসুস্থ লাগতেছে না।
এই আমার ফোনটা শোনা।
চশমা পরে বলো টিচার, প্লিজ।
এ
এরকম পচা টিচার হয় কি?
এখানে বাটারফ্লাই।
বাটারফ্লাই কোথায়? আর আমাকে টুইঙ্কেল টুইঙ্কেল শেখাও চশমা পরে।
Twinkle twinkle little
জোরে, শুনতে পাচ্ছি না, জোরে।
twinkle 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 little star, how I wonder high above the world so high, like a diamond in the sky.
না, জোরে জোরে। ইয়ে, কিন্তু মাঝখানে একটু ভুল হয়েছে টিচার।
নতুন নতুন পায়রাগুলো ঝটন বেঁধেছে, ওফারে ছেলে মেরে নাইতে নেমেছে। কে দেখেছে কে দেখেছে? দাদু দেখেছে। দাদু হচ্ছে কলম ছিল সুরে মেরেছে,
ওয়া, সুন্দর সুন্দর। তারপর
বড্ড লেগেছে।
বড্ড লেগেছে। ওকে, এরপরে আর কি শিখবো? হুম,
তাই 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 মামার বাড়ি যাই, দাদি দিল দুধ ভাত ঘরের বসে খাই।
সুন্দর একটা বিকেলের সমাপ্তি ঘটলো। এখন আমরা সিএসডির পাশে একটা রেস্টুরেন্টে যাব, যেখানে খুব সুন্দর রেশমি কাবাব
দাদি দিয়েছিল দুধ ভাত না কে দিয়েছিল বলো?
দাদি।
পাওয়া যায়, যেটা অনেক টেস্টি আমার কাছে।
ওকে ওকে,
আমি খুব ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। যে মোমেন্টটা আপনাকে শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা সঙ্গে থাকুন।
বলো যাও।
আমি হচ্ছে তুমি হচ্ছে এই জুসটা খাবো, আমি এই জুসটা খাবো।
কোনটা খাবে?
ওই যে এখানে একটা বলগুলো আছে, আমি তুমি এই বলগুলো খাও।
কি কালার এটা? কোনটা খাবে? কোন কালার? একটা পিঙ্ক কালার।
আর মামার জন্য মামার জন্য এটা দাও।
আচ্ছা ঠিক আছে,
তুমি হচ্ছে লেউলো খাবা, মাম্মা হচ্ছে লেউলো খাবে, আর আমি হচ্ছে পিঙ্ক খাবো, আর তুমি হচ্ছে ব্লু খাবা। তুমি ব্লু পাপা না?
আমি ব্লু পাপা।
হ্যাঁ তুমি ব্লু, এই যে ব্লু দেখা যাচ্ছে এখানে, তুমি ব্লুটা খাবে, আমি ইয়েলো খাবো।
তুমি ইয়েলো খাবে?
মাম্মা তুমি, আমি এটা খাবো না,
কোনটা কোনটা?
এখন আমি বল জুস খাবো।
আচ্ছা বল জুস আমরা দিচ্ছি। রেশমি কাবাব খাবা নাকি ওই যে তান্দুরি চিকেনটা আবার খাবা?
দেখাবো এই তো, তুমি এই কালো খাও,
না, তুমি ডোনাট খেতেই পারো না।
আমি ডোনাট খাবো।
তুমি তুমি জুসটা খাও, চলো জুসটা অর্ডার করি।
ঠিক আছে, এটা নিয়ে আস।
তুমি এখানে পেমেন্টটা করো, এখানে পেমেন্টটা করো, আসতেছি।
আমিও আসবো তোমার সঙ্গে।
চলো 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 চলো।
ঠিক আছে, আমি এটা খাবো,
এক্সকিউজ মি, এই যে এটা কোথায় ভাই, এদিকে আসেন না। এই যে এই যে এই যে পিঙ্ক কালার, এটা কি কি জুস? এটা
এটা জুস
অ্যাভেলেবেল নাই মাম্মা, এটা অ্যাভেলেবেল না।
আম খাবো
কি আছে ওই টাইপের কিছু আছে? বলো আঙ্কেলকে বলো। এখন যে নাই কি করবো আমরা?
না, না আমি খাবো
হ্যাঁ, কত আইটেম দেখছো, কতগুলো জুস।
না, আমি খাবো না এগুলো,
এগুলো একটা খাই,
না আমি এগুলো খাবো না, আমি ওইটা খাবো না, আমি
এটা খাবো না। হ্যাঁ, স্ট্রবেরি শেক না চকলেট শেক?
স্ট্রবেরি, এটা
একটু কালার কোনটা দেখান না এইগুলোর মধ্যে। ওইটা দেন, ওইটাই দেন। স্ট্রবেরি শেক, স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি শেক, এইটা তাই না?
স্ট্রবেরি খাবো।
আমরা অর্ডার করেছি, আমরা অর্ডার করেছি, চলো এখন, ঠিক আছে?
ঠিক আছে,
কাম।
ইয়ে আমরা ওয়েট করছি, রাইট? কি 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 অর্ডার করলাম আমরা? হুম,
আসতে পেরেছে, এটাই করলাম।
মিষ্টি খাবে? ইয়াম্মি। কই পানিটা দিয়ে দিচ্ছি। হ্যান্ড ওয়াশ করা আছে?
এনস করাই আছে তো।
রেশমি কাবাব। এটা কার? এটা কার?
আমার
এটা কি? ইয়াম্মি। হুম, এখন আমরা খাওয়া শুরু করি, রাইট?
আমার খাও।
ওকে, আমরা এখন খাচ্ছি।
চিপস কিনবো আমি।
তুমি তো শুধুই চিপস কিনবা?
হ্যাঁ, কুরকুরে কিনবো, কুরকুরে।
ওইদিকে চিপস, ওইদিকে, ওইদিকে, এগুলো। এই কি কুরকুরে চিপস। লেজটা খাও। এটা অত বড়টা না, অত বড়টা না, ছোট।
লেস খাবো
এই যে লেজ এখানে, এই যে লেজ এখানে, ছোট্ট ছোট্ট লেজ। সান সান,
না, আমি এখন কুরকুরে খাবো।
ওইটা কুরকুরে, পচা কুরকুরে।
তাহলে ভালো করে এটা
সানগুলো নাও। এই যে, এই যে এটা, এটা বাবা, এই যে এটা গ্রিন কালার, এটা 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 এইটা প্লিজ।
না, অরেঞ্জ খাবো। এটা কুরকুরে দাও।
অনেকটা ভালো না, পরে খুলবো, এখন বিল করতে হবে, তারপরে গো। এদিকে,
কই বিল কখন করবা?
হ্যাঁ ওখানে বিল সব শেষ করে তারপরে
চলো বিল করতে চলো।
চলো চলো চলো, এটা নিয়ে চলো,
আমি কালকে এটা রনির সঙ্গে খেতে গেছিলাম।
নিয়ে চলো। আচ্ছা ঠিক আছে, চলো লেফট সাইডে। হুম হুম,
এটা এটা
এই দানা ফ্লাওয়ার্স রাজা না,
হ্যাঁ,
নো। কি ফ্লাওয়ার জানো এটা? কি ফ্লাওয়ার?
রোজ।
এটা রোজ না।
হুম।